সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। ইন্নাল ভাইয়ের বাসায় চলে আসছি আজকে। ইন্নাল ভাইয়ের কাছে আজকে 2024 সালের বর্ষ সেরা কালেকশন দেখব। 5 মণ থেকে শুরু করে 8 মণ পর্যন্ত দানব আকৃতির গরু রয়েছে। তো কথা না বাড়িয়ে ইন্নাল ভাইয়ের সাথে কথা বলি এবং তার গরুগুলো নিয়ে আপনাদেরকে আপডেট জানাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হঠাৎ করে এত বড় গরু নিয়ে আসছেন?
ভাই আসলে মনেরও ইচ্ছা এবং আমার দর্শক ভাই বন্ধুদেরও আপনার চাহিদায় আমি বিগ সাইজের গরু কিনেছি ভাই, এবং আমার যে ধারাবাহিক আপনার প্যাকেজ আছে সেখানেও 5টা গরু আছে।
জি, 5টা গরু আছে। তাহলে মোট কয়টা আজকে?
জি ভাই, মোট আজকে 12টা, দুটা প্যাকেজ করছি।
12টা। আচ্ছা, প্রথম লটে বিগ সাইজ আছে 7টা।
জি ভাই,
আজকে তাহলে ধামাকা দিয়ে শুরু করে আগে চলেন কথা বলি ওগুলো নিয়ে।
জি ভাই,
ইনাল ভাই, রেগুলার গরুর 5 পিস হওয়ার কারণ কি? কম মনে হচ্ছে।
জি ভাই, ওই রেগুলার গরু আজকে বড় গরু কালেকশন করতে গিয়ে রেগুলার গরু আমি হলো কালেকশন করছি আপনার 5 পিস।
5 পিস। আচ্ছা, একজন ক্রেতা এসছে আপনার বাসায় গরু কিনতে। গত বছরতে ওনার সাথে আমার দেখা হয়েছিল। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ইনাল ভাইয়ের কাছ থেকে কতগুলো গরু কালেকশন করলেন
গত বছর আমি নিয়েছিলাম 80 পিসের মতন,
গত বছর? এই বছর কয়টা নিয়েছেন?
এই বছরও প্রায় 20-25 পিসের মতো চলে গেছে আর কি।
25 পিসের মতো চলে গেছে খামারে।
আমার
আচ্ছা, আজকে এসে কি কোনো কালেকশন হয়েছে?
আর কিছু করে কালেকশন হয়েছে
কিছু গরু কালেকশন করেছেন? আচ্ছা আচ্ছা, গেল বছর যেগুলো নিয়ে গেছিলেন সেগুলোতে আপনারা আশাজনকভাবে লাভবান হয়েছেন তো?
না। গত বছর যে গরুগুলো নিয়েছি আশা যদি না হইতো তো আবার ফিরে কি যখন আসে না, এবার আসতো না কেউ।
এইবার আসতেন না?
যখন একটা ব্যবসা হলো, এটা ব্যবসা, যেখানে ব্যবসা হয় মানুষ সেখানে যায়, ব্যবসা না হলে কি সেখানে কোন যায়নি।
আচ্ছা, লাভ হয়েছে তো?
আমি যে গত বছর গরুগুলো নিয়েছি, আমি গরুগুলো খুবই কোয়ালিটিফুল পাইছি এবং খুবই সুন্দর। আমার খামারে যে কাস্টমারগুলো ঢুকছে প্রত্যেকটা গরু পছন্দ করে আমার অল্প দিনের ভিতরে গরুগুলো বিক্রি হয়ে গেছে এবং আমি এসে কোরবানির 15 দিন আগে আমার গরুগুলো সেল হয়ে গেছে আর কি,
মোটামুটি 15 দিন আগে আপনারা বুকিং শেষ করে ফেলেছিলেন।
খুব শেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইবার কি আপনাদের খামারের ধারণ ক্ষমতা বৃদ্ধি করেছেন আগের তুলনায়?
হ্যাঁ, মানুষ এবছর আরো বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কিছু কালেকশন করেছেন?
আজকে কিছু
তাহলে ইনাল ভাইয়ের কাছে এসে কালেকশন করা যায়।
করা যায়।
ধন্যবাদ আপনাকে, আবারও আসবেন। আপনাদের খামারের নাম বাগানবাড়ি এগ্রো ফার্ম, ঠিকানা নরসিংদী।
বাগানবাড়ি এগ্রো ফার্ম, ঠিকানা নরসিংদী। জি।
আচ্ছা আচ্ছা, ইনাল ভাই, তাহলে ভাইয়ের যে গরুগুলো আছে এগুলো যাবে কবে? এই আজকের গরু
ভাই গতকালকে কালেকশন ভাই করছে, তো গরুগুলো সম্ভবত আজকে চলে যাবে।
আজকে চলে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় তো জায়গা আছে, চাইলে একদিন রাখা যায় নাকি?
একদিন 5 দিনে এক সপ্তাহ পর্যন্ত গরু রাখতে পারবে যে কেউ কালেকশন করে।
রাখা যাবে। আচ্ছা, আমি তো জানি আপনার নিজস্ব একটা ঘাসের জমি আছে, সেই জমিতে আপনি নেপিয়ার ঘাস চাষ করেন।
জি ভাই, জি
খাওয়া দাওয়া তো তাহলে ফ্রিতেই দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার ধামাকা নিয়ে কথা বলি। প্রথমেই আমি একটা লাল কালো নাকি কুখি লাল কালার, যে বিশাল আকৃতি, নাভি কম্বল রয়েছে।
জি ভাই।
কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, হালকা শিং, সুন্দর মাথা, চূড়া, মাজার স্ট্রাকচার সব দিক থেকে মাশাআল্লাহ পারফেক্ট একটা কালেকশন। আচ্ছা, এটা কয় দাঁতে আছে?
ভাই এটা দুই দাঁতে আছে ভাই।
দুই দাঁত।
জি ভাই।
এত বড় গরু দুই দাঁত,
জি ভাই, গরুর চামড়াও অনেক ঢিলা। এখনো আপনার 2025 সালে আপনার এগুলো হাট সেরা, মানে বর্ষ সেরা কালেকশন হবে।
বলা যায় এটা এখনই হাট সেরা আছে।
জি ভাই।
এত বড় একটা গরু, ওজন কতটুকু হইতে পারে এটা?
ভাই এই গরুটার ওজন আছে একবারে পিওর মাংস পাবে 8 মণ।
8 মণ পাবে।
জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি পাশে দাঁড়ান তো একটু, যিনি আছেন পাশে যান, গরুর পাশে যান।
গরুর পাশে দাঁড়ান আপনি।
হ্যাঁ পাশে দাঁড়ান।
আপনার
মাশাআল্লাহ, হাইট কতটা দেখার মতো, একটু ঘুরিয়ে দেখান ভাই। এই গরুটা কত হলে দিতে পারবেন বলেন?
ভাই এই গরুটার আমি দাম রাখছি আপনার ফিস দাম 2,50,000।
ফিক্সড 2,50,000। আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো হাইডে রাখে যে স্পেশাল গরু দাম দেওয়া যাবে না। 2,50,000 দাম দেওয়ার সুযোগ থাকছেই না আজকে।
জি ভাই, একবারে দাম দর সুযোগ নাই বললেই চলে, একটু সম্মানই করব। আপনার যেহেতু কারফিউর আপনার হলো বাজার যাচ্ছে, এখন কাস্টমারও কম, আমরা গরুগুলো একবারে চিপ রেটে কিনেছি ভাই, আমরা বিক্রিও করবো একবারে চিপ রেটে।
জি, পর্তায় কিনতে পেরেছেন 2,50,000 টাকা। চলেন পরবর্তীটা দেখি আমরা। এটা তো বিস্কিট কালার,
জি ভাই।
মাশাআল্লাহ, অনেকটা হাসা টাইপের গরু নাকি?
জি জি, এটা একটা বিস্কিট কালার হাসা ধরনের গরু।
নাভি কম্বলও দেখার মতো। এটা আর ওইটা মানে দুইটা বড় মোটামুটি হাইটে সেম, মাংসে কিছুটা তফাৎ হবে নাকি?
জি ভাই, এটাও শাহিওয়াল বিটের গরু।
এটাও কি শাহিওয়াল? আচ্ছা, দাঁতের পরিস্থিতি কি এটার?
এই গরুটা আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ হয়তো বা 1 মাসের আগে দাঁত পড়ে যাবে।
আগামী এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, তাহলে আগেরটা দাঁত ছিল, এটা দাঁত হয় নাই। ওজনে কেমন তফাৎ আছে বলেন?
ভাই এই গরুটার ওজন আছে আপনার এলা 6.5 মণ আছে।
6.5 মণ, মোটামুটি 1.5 মণ মাংস কম বেশি।
জি ভাই।
দামে তো তাহলে কম হবে নাকি?
দামেও আপনার একবারে অনেকখানি কম আছে।
কত?
মানে আমি সিপ্রেটে গরুগুলো দিচ্ছি, এটা দাম রাখবো 1,80,000 টাকা।
1,80,000। 6.5 মণ ওজন আশা করছেন?
জি ভাই।
মাশাআল্লাহ। এটাতে কি দাম দরের সুযোগ আছে?
ভাই এটাতেও একটু দাম দরের সুযোগ আছে, একটু মানে সীমিত, যেটা সম্মানই না করলে নাই।
হালকা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। পাশেরটা দেখবো আমরা। মাশাআল্লাহ, এইটা আবার টকটকে লাল।
জি ভাই।
এটাও তো দেখছি একই ছাঁচটা একই মনে হচ্ছে, সাইজ শুধু ভিন্ন। শাহিওয়াল, শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল বিটের গরু।
নাভি কম্বল দেখেন, পা গোলা দেখবেন যে মোটা আছে কিনা। ইনাল ভাই, এই গরুটার বয়সে কি অবস্থা, দাঁত হয়েছে কি?
এই গরুটার আপনার দাঁত অলরেডি আপনার হলো, এটারও দাঁত পড়ে গেছে, মানে এখনো নতুন দাঁত উঠে নাই।
মানে এটা নতুন দাঁত উঠবে, সময় খুব বেশি লাগার কথা না তো,
জি ভাই। এই তো মানে আপনার 20 দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
20 দিন।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 3 নম্বর গরু। ওজনের কেমন কি আছে?
এই গরুটারও ওজন আপনার সেম ওজন আছে 6.5 মণ।
6.5 মন। আসলে এই গরুগুলা আমি বলবো ফ্রেমটা দেখেন কতটা বড়, এগুলোতে বেশি মাংস লাগানো লাগবে না, আর 2 ইঞ্চি করে মোটা করবেন, তারপর লাইফ ওয়েট করবেন, কতটা মাংস হয় দেখবেন।
এক বিশাল দানব আকৃতির গরু হবে ভাই এগুলো।
এটার দাম কত রাখছেন?
এটারও দাম রাখছি ভাই আমরা সেম 1,80,000।
180। আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম মানে সীমিত, যেটা আর কি আবদার ছাড়া কিছু নাই, দাম বলার সুযোগ নাই,
জি ভাই। না, দাম বলতে পারবে ভাই, দাম বলতে পারবে, আমি একটু সম্মানই করব।
সম্মানই করবেন। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, এটা দুই পাশ থেকে দেখি আমরা একবার। আসলে এসব গরু বছরে 10টা 12টা পাওয়া যায়, খুব বেশি পাওয়া যায় না।
না, আপনি এই বছরে যত কালেকশন করছেন, আমি এত বিগ সাইজের গরু মানে কালেকশন করি নাই, আপনিও দেখাইতে পারেন নাই।
না না, আমরা দেখাইতে পারি না। আচ্ছা, পাশেরটা দেখান, 4 নাম্বারটা। এটা তো 7টা আছে নাকি?
জি ভাই।
এইটাও তো দেখছি ওই লাল এবং বিস্কিট মিশ্রণ আছে। প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল আছে তো।
জি ভাই।
জাত কি এটা?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু, এটা একটা শাহিওয়ালের মুন্ডি গরু। দেখেন আপনি শিংটার দিকে।
মুন্ডি। শিংটার হবে না নাকি?
জি ভাই।
যেটাকে আমরা ওই যে ব্রাহ্মা মাথা বলি, এটার শিং হবে না।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়সের গরু এটা?
এই গরুটারও বয়স আপনার প্রায় 23 মাস হয়ে গেছে, এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
1 মাস সময় লাগতে পারে। ওজনে কেমন হবে এটা?
এই গরুটার ওজন আছে আপনার এটার 5.5 মণ আছে।
5.5 মন। বিশাল দেহি গরু। আপনার গরুগুলা ফ্রেম দৃষ্টি ওজন এখনো আসে নাই, ফ্যাটেনিং এর একদম উপযুক্ত হয়ে আছে।
জি ভাই।
অনেক লম্বা ফ্রেমের গরু, খুব কম পাওয়া যাবে এগুলো দর্শক। এটা দাম কত রাখবেন বলেন?
এটার দাম রাখছি 1,55,000।
155। সুযোগ তো সেই সীমিতই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, 5 নাম্বারটা, এটাও লাল। মাশাআল্লাহ, দেখেন নাভি দেখেন, কম্বল দেখেন, মাথার স্ট্রাকচারটা দেখেন, চূড়া দেখেন। কি জাত ভাই এটা?
এটাও একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এখানে কি যা আছে সব শাহিওয়াল?
জি ভাই।
এই শাহিওয়াল গরুটা কয় মাস বয়স হয়েছে?
এই গরুটারও বয়স আপনার এটা 22-23 মাস।
22 থেকে 23 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এই গরুটারও ওজন আপনার, এটার ওজন আছে আপনার এটার 5.5 মণ আছে।
5.5 মন। মাশাআল্লাহ, দেখার মতো অসাধারণ। বলেন দাম কেমন নেবেন?
এটার দাম রাখবো ভাই 1,53,000 টাকা।
1,53,000। দাম দরের সুযোগ সীমিত নাকি একদম সীমিত?
ওরা হ্যাঁ বলিস একটু সম্মানই করবো
সম্মানই করবেন। পাশে দুইটা আনকমন কালার দেখতে পাচ্ছি, কুকিলাল। হাইট আছে তো ভালো এটার,
ভাই। খালি হাইট না, চামড়াগুলো দেখেন, গলার ঝুল দেখেন, আপনার পা গুলো অনেক মোটা মোটা।
গঠনটাও অনেক সুন্দর। কি জাতের এটা?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এই গরুটারও বয়স আপনার 22 মাস।
22 মাস। দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই, দাঁত উঠে যাবে এসব গরু।
কতটুকু ওজন হতে পারে এটা?
এগুলোর ওজন আছে ভাই 5 মণ আছে।
5 মণ। এটা দাম কত নেবেন বলেন?
এটার দাম রাখবো ভাই আমি 1,40,000 টাকা।
1,40,000। সস্তার বাজারে 100 ব্রিডের গরু নাকি?
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, শক্তিশালী গরু, সুস্থ গরু।
খুদখামবিহীন গরু। আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। একটু ধাক্কা দেন, দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক শাহিওয়াল, ডাবল নাভি কম্বল রয়েছে, শক্তিশালী গরু। এটা কয় মাস বয়স হতে পারে?
এগোটার বয়স আপনার 23 মাস।
23 মাস। আজকের কালেকশনের প্রথম লটের ধামাকা লটের শেষ কালেকশন। কতটুকু ওজন আসবে?
এগোটার ওজন আছে 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস। কেমন দাম হলে দিবেন এটা?
এগোটা দাম রাখবো ভাই আমি 1,45,000 টাকা।
1,45,000। গরু দেখলাম 7টা, এখানে তো এক্সক্লুসিভ কালেকশন 1,45,000 থেকে শুরু করে উপরে 2.5 লাখ পর্যন্ত দেখেছি।
জি ভাই।
এই জায়গাটাতে অ্যাভারেজ আসবে না, যে যেভাবে নিতে চাই সরাসরি কথা বলে নিতে হবে নাকি?
জি ভাই।
আচ্ছা, যদিও না হবে তারপরেও যদি কোনো ক্রেতা ভাই এই দামগুলো হিসাব করে, যেমন 250 ছিল, 1,80,000 ছিল, এই দামগুলো যোগ করে এটা দাম অ্যাভারেজ যেটা আসবে, একসঙ্গে 7টা নিলে কি কোনো ছাড় দেওয়া যাবে?
জি ভাই। জি ভাই।
সীমিত ছাড় দেওয়া যাবে কি?
একটা এই গরু কোনো দর্শক ভাই বন্ধু যদি 7 পিস একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমার সাথে মোবাইলে যোগাযোগ করবে, আমি যতটুকু সম্ভব ছাড় দিয়ে আমি তাকে দিয়ে দিই।
জি, দিয়ে দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আপনার রেগুলার প্যাকেজ যেটা, চলেন সেটা নিয়ে কথা বলি। এই সেই রেগুলার প্যাকেজ, এটা দেখলে শান্তি লাগে। ইন্নাল ভাই মানে তো লাল টকটকে সুন্দর সুন্দর মাঝারি সাইজের সস্তা দামে সাইকেল। এখানে 5টাই আছে নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ। তো দেখি আমরা এটা কি জাতের?
এটাও আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এগুলোর ভবিষ্যৎ কি ওগুলোর মতো হবে?
ভাই এগুলোর ভবিষ্যৎ ওগুলোর মতো হবে না, কিন্তু আপনার 18-20 হবে ওটার মতো।
18-20 হবে। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এখন দাঁতের পরিস্থিতি কতটুকু কি বলেন?
ভাই এগোটার বয়স, এগোটার 21 মাস বয়স।
21 মাস,
এগুলো সাধারণত আপনার হলো 2 থেকে 2.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
2 থেকে 2.5 মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান গরুটা, দুই পাশ থেকে দেখি আমরা। ওজনে কতটুকু হিসাব করছেন?
নাভিটা দেখেন না ভাই, একবারে বিগ সাইজের নাভি আছে ভাই।
হ্যাঁ, নাভি দেখিয়েছি আমি। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মন। সিঙ্গেলে কত টাকা দাম হলে দিতে পারবেন?
এটা দাম রাখছি ভাই 1,21,000 টাকা।
1,21,000। আচ্ছা আচ্ছা, সীমিত সুযোগ তো প্রতিটা করতে থাকে, ইন্নাল ভাই মানে তো সুযোগ থাকবে।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী এই লটের দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, এটা চুটের দামই তো হবে মোটামুটি 10,000 টাকা নাকি?
ভাই চুটটা খুব খুব দেখার মতো, ব্রাহ্মা চুট বলে কি
হ্যাঁ, আমরা আসলে যেটা দেখি যে অনেক বড় বড় গরুর এই ধরনের চুট হয় না। চুটের সৌন্দর্য আছে, মাথার সৌন্দর্য আছে। কি জাতের গরু এটা বলেন?
ভাই। এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, বয়সে কয় মাস হয়েছে এটা?
এগোটার বয়স 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে দেখি আমরা। 22 মাস বয়সের একটা গরু। ইনাল ভাই, এটা ওজনে কেমন আসবে?
এগোটার ওজন আছে আপনার, এটারও সেম ওজন আছে 4.5 মণ।
4.5 মন। দামের দিকে কেমন রাখবেন?
এটারও দাম রাখবো ভাই আমি এটার 1,20,500।
1,20,500 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ সীমিত।
জি ভাই।
পাশেরটা দেখান, 3 নাম্বার কালেকশন। এটা কি বিস্কিট কালার পুরোটাই?
জি ভাই।
নাভি কম্বল আছে দেখা যাচ্ছে।
কেমন কি জাতের এটা গরু?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। মাশাআল্লাহ, চূড়া সুন্দর রয়েছে, মাজাটার গঠনও সুন্দর। দাঁত পড়েছে কি?
ভাই। এটা দাঁত পড়ে নাই, এটারও বয়স প্রায় 22 মাস হয়ে গেছে।
22 মাস হয়ে গেছে। এটা কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামে কেমন হবে?
এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে 4 নাম্বার গরু, 5টা লট। মাশাআল্লাহ, লাল টকটকে, সামনে কালো। জাত কি এটা বলেন?
জি ভাই, এটা যাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন হয়েছে?
এটারও বয়স আপনার 21 মাস।
21 মাস। আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, 21 মাস বয়স। কেমন কি এটার দাম দর রাখছেন বলেন?
এটার আপনার হলো দাম রাখছি আপনি 1,12,000 টাকা।
1,12,000। ওজন কতটুকু হবে এটা?
এটার ওজন আছে আপনার 4 মণ।
4 মণ। 1,12,000। এটা কিছুটা সুযোগ থাকবে তো?
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে আরেকবার দেখবো গরুটা। 4 নাম্বার গরু, দেখার মতো কালেকশন। আচ্ছা, 5 নাম্বারটা দেখান। এটাতে প্রিন্ট আছে নাকি ভাই?
জি ভাই, এটা একটা শাহিওয়াল বিটের গরু।
কি জাতের এটা? শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এই গরুটারও বয়স আপনার 21 মাস।
21 মাস। আপনারা এগুলো যেটা বলেছেন যে 2 থেকে 2.5 মাসের মধ্যে সবগুলো দাঁত হয়ে যাবে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন তো এটার কেমন কি ওজন হবে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার এলো 4 মণ আছে ভাই।
4 মণ। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখবো ভাই এটার 1,13,000।
1,13,000। আচ্ছা, এখানে তাহলে 5টা করে দেখলাম, 1,13,000, 12, 21 এই ধরনের দাম তো ছিল।
জি ভাই,
লট করলে কেমন কি দাম তো দেওয়া যাবে বলেন?
এটার 5টা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমার ধামাকা লট থাকছে ভাই 1,12,000।
জি জি, 1,12,000 টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে।
জি ভাই, একটু কথা বলার সুযোগ আছে। আমি প্রত্যেকটা জায়গাতেই আপনি সম্মানই দিব এবং কথা বলার একটু সুযোগ দিব দর্শক ভাই বন্ধুদের।
তো বন্ধুরা, আমরা ইন্নাল ভাইয়ের সুবিশাল গরু দেখেছি 7 পিস, এবং রেগুলার অ্যাভারেজ প্যাকেজ দেখেছি 5টা। তো অ্যাভারেজ প্যাকেজের দাম ছিল 1,12,000 টাকা পার পিস, এবং এই স্পেশালগুলো আমরা দেখিয়েছি আপনাদেরকে সিঙ্গেলে সিঙ্গেল দাম দর। লটে চাইলে নিতে পারবেন, ধামাকা অফার থাকবে ওখানেও। তো ইনাল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো আপনারা নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।